Anokha Bandhan, Anokha Bandhan, Akduchan
দেখুন, আমি এখান থেকে যেতেও চাই না, আর আমি আপনার সাথে বিশ্বাসঘাতকতাও করতে চাই না। আমি শুধু চাই আমার আগের আসল পরিচয়টা ফিরে পেতে।
তোমার সমস্যাটা কি আপা? তুমি কি এখানে কোনোভাবে খারাপ আছো? কোনোভাবে কি তোমাকে আমি খারাপ রাখছি? আলাদা তো ভালোই আছো তুমি এখানে।
দেখুন, আমি শুধু আমার আসল পরিচয়টা ফিরে পেতে চাইছি, তার জন্য আপনি আমার সাথে এইভাবে অত্যাচার করবেন? যতই আপনি আমাকে বাঁচিয়ে থাকুন, কিন্তু আমার নিজের অধিকার আছে যে আমার আসল পরিচয় নিয়ে জানার। তো আপনার কোনো অধিকার নেই আমার উপর এভাবে নিগ্রহ করার।
আল্লাহ, আমি কি করলাম?
দু বছর হয়ে গেল, স্নিগ্ধা আর আশুতোষ নেই, কিন্তু মন মানতেই চায় না, কি ভাবতেই পারছি না। কি দু বছর আগে হওয়া প্লেন অ্যাক্সিডেন্টের খবর এখন ছেপেছে? হ্যাঁ, দু বছর আগেই তো আমাদের এই বিপজ্জনক ঘটনাটা ঘটেছে। এটা কি লিখেছে? দু বছর আগে হওয়া অ্যাক্সিডেন্টের দুজন বেঁচে গিয়েছে। হ্যাঁ, ওটাই তো আমার ভাই আর স্নিগ্ধা ছিল, ওরা বেঁচে যায়নি তো? যদি এটা সত্যি হয়, ভগবান এটা যেন সত্যি হয়।
আরে কি হয়েছে শোন তথাগত, একটা দারুণ খবর হয়েছে, শুনলে তুই অবাক হয়ে যাবি।
আরে আরে কি ব্যাপার, কি খবর? হ্যাঁ, ভালো খবর শোনানোর জন্য দেখো। আচ্ছা ঠিক আছে, তুমি আগে বলো।
আমি অবিকল স্নিগ্ধার মতো দেখতে একটা মেয়ের সন্ধান পেয়েছি। আমার মনে প্রাণে আমি বিশ্বাস করি যে ওই মেয়েটাই স্নিগ্ধা। কিন্তু ওই মেয়েটার ছদ্মনাম নিয়ে রয়েছে রুক্মিণী। ওর আগে স্মৃতি নাকি সব ভুলে গেছে।
আসলে আমার কাপড়টা এখানে, আমি এটাই।
দাঁড়াও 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 দাঁড়াও, খুব চেনা চেনা লাগছে তোমাকে। এই তুমি তো স্নিগ্ধা। কে বলো তো আমি?
আরে আপনি এসব কি বলছেন? আমি হলাম রুক্মিণী, আমি স্নিগ্ধা টিগ্ধা কেউ না।
কি বলছো তুমি? তুমি স্নিগ্ধা, আমাদের বাড়ির ছোট বউ।
তাহলে কি এটাই সত্যি?
হতে পারে, আমার মন বলছে ওই আমাদের স্নিগ্ধা।
খবরের কাগজে খবরের কাগজে তাই বেরিয়েছে, দু বছর আগে দু বছর আগে হয়ে যাওয়া অ্যাক্সিডেন্টে দুজন বেঁচে গেছে, প্লেন অ্যাক্সিডেন্ট।
ওই দেখি দেখি দেখি,
আবার তুমি বলছো যে একটা মেয়ে এখনো স্নিগ্ধার মতো দেখতে, তাহলে এই দুটো যদি একই ঘটনা হয় তাহলে তো এটাই সত্যি।
তাই তো, সেটাই তো, হ্যাঁ একদম ঠিক।
তোমার ধারণাই ঠিক তাহলে মামা।
দেখ তথাগত, একদম অবিকল স্নিগ্ধার মতো দেখতে না?
হ্যাঁ, এ তো স্নিগ্ধাই।
আমি তো সেটাই বলছি।
ভগবান, তার মানে এই যে খবরটা, তাহলে এটাই সত্যি, ওই যে দুজন বেঁচে গেছে, তার মানে আমার ভাইও বেঁচে আছে, আশুতোষ বেঁচে আছে।
হ্যাঁ।
তার মানে আমাদের খোঁজ লাগাতে হবে এটা, এটার জন্য।
দু বছর কেটে গেল, এখনো তো আমি তোমাদের অপেক্ষায় আছি। যতই লোকে বলুক যে তোমরা মারা গেছো, তা আমি জানি তোমরা বেঁচে আছো। আমি জানি একদিন আমার অপেক্ষা অবসান ঘটবে। স্নিগ্ধা, আশুতোষ, তোমরা ফিরে এসো।
এইভাবে ওই মেয়েটা কথা শুনবে না। হ্যাঁ, আমারে কিছু একটা করতে হবে, কিছু একটা আমারে করতেই হবে। হ্যাঁ, একটা উপায় আছে, একটা উপায় আছে, আমি ওকে আটকাবই। উপায় আমি পাইছি, উপায় আমি পাইছি। আরে ওই ওই মেয়েটারই তো আমি খুঁজতেছি, ওই তো আমাদের বাড়িতে থাকতো, ওরই তো খুঁজতে আমি এখানে এসেছি।
আরে কি বলছো, ওরা তো দু বছর আগে প্লেনে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
কি বললেন? হ্যাঁ, অ্যাক্সিডেন্টে? তার তার মানে ওই লোকটা সত্যি কথা বলেছিল? না না, তার মানে আমি বলছিলাম।